এখানে প্রশ্নটিতে বলেছে একটি নিরেট ঘনকের ধারগুলির দৈর্ঘ্যের সমষ্টি 36 সেমি, ঘনকটির আয়তন কত? এখানে দেখো বলেছে ঘনকের ধারগুলির সমষ্টি 36 সেমি। তাহলে আমরা ধরে নিই যে ধরি ঘনকের বাহুর দৈর্ঘ্য সমান চিহ্ন কী হবে, আমরা একটা ধরে নিচ্ছি এক্স সেমি। আর ঘনকের মোট বাহুর দৈর্ঘ্য কটি, বাহুর সংখ্যা কটা? ঘনকের মোট বাহুর সংখ্যা, দেখবে ঘনকের মোট বাহুর সংখ্যা হবে 12টি। তাহলে এখানে আমরা লিখব 12টি। তাহলে প্রশ্নানুসারে আমরা লিখতে পারি, প্রশ্নানুসারে এক্স ইন্টু 12 সমান চিহ্ন 36 বা এক্সের মানটা কি হয়ে যাবে 36 বাই 12 অর্থাৎ 3 সেমি করে হবে। তাহলে এক্সের মান আমরা যদি 3 পাই তাহলে কি হলো, ঘনকের প্রতিটি বাহুর দৈর্ঘ্য হলো কত, 3 সেমি। এবার আমাদের প্রশ্নে কি চেয়েছে, ঘনকের আয়তন। তো অতএব ঘনকটির আয়তন হবে বাহু কিউব, তার মানে এখানে হবে 3-এর কিউব, এটা এককটা হয়ে যাবে ঘন সেমি। তাহলে এখানে কত হবে, 3 তিরিকে 9, 3 নং 27, অর্থাৎ 27 ঘন সেমি। তাহলে আমরা পেয়ে গেলাম ঘনকটির বাহুর দৈর্ঘ্য, বাহুর সমষ্টি যদি 36 সেমি হয় সেক্ষেত্রে ঘনকটির আয়তন হবে 27 সেমি।